তো ধান ক্ষেত দেখে মনে করবেন না যে আমি বাংলাদেশে আছি, এটা হচ্ছে সৌদি আরবের দাম্মাম আল হাসা হুফুফ। তো এখানে ধান রোপণ করা হয় আমাদের বাংলাদেশি ভাই বেড়াদার। এই মরুভূমির ভিতরে দেখতে পাচ্ছেন শুধু বালু আর বালু। তো এইখানেই মানে ধান রোপণ করা হয়েছে, ধান হয়েছে মাশাআল্লাহ। এটাকে হচ্ছে রোজ হাসাউই বলে। দেখেন ধান পেকেও যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। সৌদি আরবে মানে ধান চাষ করা হয়। তো আমি আরব কান্ট্রিতে ফার্স্ট টাইম এরকম ধান ক্ষেত দেখতেছি। তো আমি এখানে দীর্ঘদিন যাবৎ মানে আসা হয় কাজের পারপাসে কোম্পানির। তো আপনাদের দেখাবো বা আমি নিজে দেখবো করেও মানে আসা হয় না। তো আজকে চলে আসলাম ফাইনালি। কি হচ্ছে অবস্থা, ধান শুয়ে আছে বাতাসে মেবি। আমার ধান ক্ষেত সম্পর্কে অতটা ধারণা নেই। এখানে যে চারিদিকে তাকাবেন শুধু মানে মাজরা, যেটাকে বলে মানে সবজির ক্ষেতকে বলে মাজরা। তো সব সবজির ক্ষেত এই সামনে। তো এখানে ম্যাক্সিমাম লোকে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার কাজ বাজ করে। এই হচ্ছে অবস্থা। আমার গাড়ি হচ্ছে যে এখানে রেখে আসছি আমি, এটা হচ্ছে আমার গাড়ি। তো যারা সৌদি আরবে কোনোদিন ধান ক্ষেত দেখেন নাই তারা দেখে নেন। তো এই যে চাউলটা, যে ধানটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ধানের চাউল হচ্ছে মানে ব্রাউন কালারের হয়, এটাকে বলে রোজ হাসাউই। তো এই চাউলটা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকা কেজি পড়ে। এই যে চাউলটা হয় ওটা আপনাদের দেখাবো। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ধান হয়েছে এদিকে, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। মানে আমি এখানে এসে আমার মনে হচ্ছে যে আমি বাংলাদেশেই আছি। এই হচ্ছে অবস্থা। যাই হোক, যারা দাম্মাম আল হাসা হুফুফের দিকে আছেন অবশ্যই আপনারা এখানে আসবেন, মন ভালো হয়ে যাবে অবশ্যই। এটার দায়িত্ব হচ্ছে আমার। তো এখানে সেচের যে ব্যবস্থা, এই দেশে তো পানি মানে সব ওই সাগর থেকে ফিল্টারিং করে আনা হয়। তো এই যে গাড়ি দিয়ে পানি আনা হয়েছে, সেই পানি দিয়ে সেচ ব্যবস্থা চলতেছে এখানে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা। তো আমার সামনে যেই ফাঁকা জায়গাটুকু দেখতে পাচ্ছেন, সব কিন্তু মরুভূমির বালু। দেখেন শুধু বালু আর বালু। তো বালুর ভিতরে ধান হয়েছে। তো এই দেশের যে মাটি, এই মাটিতে প্রচুর পরিমাণে সার, যার কারণে একটু পরিচর্যা করলেই সেই ফসল অবশ্যই ভালো হয়।
এই হচ্ছে অবস্থা। আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে গাড়ি চলতেছে, রোড, হাইওয়ে রোড। এই রোডটা হচ্ছে চলে গেছে ডাইরেক্ট কাতারে। এখান থেকে কাতার 100 কিলোমিটার দূরে। তো দেখতে পাচ্ছেন স্ন্যাপচ্যাটের যে এইটা, এই ইসের যে মালিক মাজরা ফার্মের, রাইস ফার্মের, তো তার ই দেওয়া। এই যে আর একটা মাজরা মেবি, এখানে কিছু রোপণ করা হয়েছে, মেবি এখনো বড় হয়নি, জানি না কি। তো যে দেখতে পাচ্ছেন এই যে কালো কালো, এগুলো সব হচ্ছে পাইপ, পানির পাইপ, পানির লাইন। কারণ এই দেশে বৃষ্টি হয় না বললেই চলে। সৌদি আরবে বছরে 2 থেকে 3 বার বৃষ্টি হয়, যদিও এই বছরে এখনো বৃষ্টি হয়নি, যার কারণে পানি সব সময় লাগে। এখানে পানি দিলে সব ধরনের গাছ হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye, see you.